আমরা পোয়া মাছ দিয়ে আজকে রেসিপি রান্না করব। আমরা দেখবেন যে পোয়া মাছ কাটবো এখন, এটা কীভাবে রান্না করি প্রথম হচ্ছে শেষ ভিডিওটা দেখবেন। দেখুন এটা খাওয়া যায়, এটা আমরা মাছটা কেটে নিয়েছি, এখন দেবো ভালো করে কাটবেন। দেখুন বন্ধুরা, মাছটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ঝিঙ্গা দিয়ে আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এই রেসিপিটা রান্না করবো। দেখুন এভাবে কাটবেন। কড়াইটা বসাবো, কড়াইতে আমরা সাদা তেল দিলাম, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, তো মাছটা খেতে ভালো লাগবে। লবণ দিলাম, মাছটা দিয়ে দিলাম। মাছটা আমরা হালকা করে ভেজে নেবো, বেশি কড়া ভাজবো না, তো হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমরা হালকা করে মাছটি ভেজে নিচ্ছি। পাতলা ঝোল রান্না করবো এটা দিয়ে।
নুন, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো আর এই যে জিরা বাটা। আমরা পাতলা ঝোল রান্না করবো পোয়া মাছ দিয়ে। তেল, সাদা তেল দিলাম। দেখুন অল্প পরিমাণ তেল দিব, পাতলা ঝোল হবে তো এই জন্য অল্প পরিমাণ তেল দিব। হলে পরে দিব পেঁয়াজ কুচি, পেস্টটা দিয়ে দিব। আপনার অনেকে মনে করেন জিরে দিয়ে খাবেন, পেস্ট খান না, তাহলে জিরে দিয়ে রান্না করতে পারবেন। দিয়েছি, পেস্টে ভাজা ভাজা হয়ে আসলে পরে দিব কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। কাঁচা লঙ্কা দিলাম। এবারে আমরা ঝিঙ্গাটা দিয়ে দিব। ধনের গুঁড়ো দিব, হলুদের গুঁড়ো দিব, লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ মরিচ দিব, যে যেরকম জাল খাবেন। নুন দিয়ে দিব পরিমাণ মতো, জিরে বাটাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, ঝিঙ্গাটি মজে গেছে। এখন জল দিয়ে দিব। দেখুন কীরকম হয়েছে। এরকম হয়ে গেলে তারপর জলটা দিবেন, জলটা দিবেন। আমরা পাতলা ঝোল রান্না করবো, কম মশলা দিয়েছি। দেখুন এখন মাছটা দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। হয়ে গেছে আমাদের রান্না।
কি সুন্দর কালার হয়েছে দেখুন। পাতলা ঝোল রান্না করছি ঝিঙ্গা দিয়ে, পোয়া মাছ দিয়ে। মাছটা আস্তে আস্তে নাড়াচাড়া করবেন, এই মাছগুলো নরম থাকে, একটু নাড়াচাড়া কম করবেন, তাহলে মাছটা ভেঙে যাবে। বন্ধুরা, এই ঝিঙ্গা দিয়ে আর পোয়া মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করছি। আর এভাবে রান্না করে খাবেন, কীরকম হয়েছে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।